দাদা, নমস্কার।
নমস্কার।
ভারতীয় জনতা পার্টি থেকে আপনাকে স্বাগত।
স্বাগতম।
ভালো, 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 ভালো।
আর সবাই ভালো কামনা করি।
এবং পিসফুল হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
Thank you.
CPM ঢুকছে, আপনার রবি আলম ঢুকছে, কংগ্রেস ঢুকছে, কোনো অসুবিধা নেই।
এটা কইেন, সারা ত্রিপুরাতে যাতে বার্তাটা।
এখানে কত বেশি লোক?
হ্যাঁ।
সারা ত্রিপুরা, কন্যা স্যার।
হ্যাঁ?
পিসটা স্যার, এখানে একটু দিয়ে দেন না।
100%।
আচ্ছা, কতজন আছে?
সবাই দায়িত্ব আমরা নিব।
শুধু প্রপোজার আর ক্যান্ডিডেট।
হ্যাঁ।
স্যার, একটু স্পিচ।
কিচ্ছু লাগবো না, সবাই দেখতে আসছে, fine. I am very happy.
কোন না যেটা
অসাধারণ, মানে এক্সেপশনাল কাকড়াবন RD block.
আমরা সারা ত্রিপুরাতে
এখানে আমি দেখতেছি বিজেপির যারা নেতৃত্ব, ওনারা আগে আইছেন, গোলাপ ফুল দিয়ে আমাদেরকে অভ্যর্থনা জানাইছে এবং ওনারা দায়িত্ব নিচ্ছে। যারাই আইছে, অল্প কয়েকজন আইছে ক্যান্ডিডেট, তারা সুন্দরভাবে পিসফুল ভাবে যাতে নমিনেশন ভইরা যেতে পারে, তারা সেটা সুনিশ্চিত করবে। I am obliged. Thank you.
আয়, অমিত শাহ।
নিশাদ, সবার ডাক।
নিশাদ ভাই। হ্যাঁ, দেখেন।
শোনো, যারা ক্যান্ডিডেট আর প্রপোজার তারা ঢুকবে।
শুধু একজন একজন করে প্রপোজার, একজন।
আমরা চাই কাকড়াবনে কাজের নিরিখে আলোর পাশাপাশি অন্ধকার যারা আছে তারাও। যান, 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 যান।
হ্যাঁ।
এই রূপক কই তারপর? কোন গাড়িটাতে আছি? সামনে ভিতরে ঢুকছে মনে হয়।
আর লাইটটা কি রে বাবা? একটা মিনিট।
আমি তো বয়স হয়েছে। জোরে জোরে এটা।
আমরা চাই কাকড়াবনের মতন সারা ত্রিপুরা যাতে সুন্দরভাবেও কাজের নিরিখে মানুষ ভোট দিব। এই দুই আমরা
তোমরা রিয়েলি এক্সেপশন।
শুনেন, আমরা ওই তিপ্রা মথা দিছি কাকড়াবনের।
Very good, very good.
Kakrabon alliance partner তো কইছে আমরা চলো এক লগে করি।
একদম। ঢুকছে না রে বাবু? নিশাদ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি চাই সুদীপ বাবু আবার ভারতীয় জনতা পার্টি আইবে।
এ নিশাদ, সবাই ঢুকছে রে বাবু? হ্যাঁ?
ঠিক আছে, এখানে আছে।
Don't worry, no problem,
আরে রবিদা কো?
হ্যাঁ? ঠিক আছে, এই নিশাদ, রবি আলম ঢুকে আছে গা, আমরা আছি, নো টেনশন।
আচ্ছা।
চলো।